সময় এখন জাকের আলী অনিকের। 17টি টি-20 খেলেছেন বাংলাদেশ দলের হয়ে, আর এবার তিনি সুযোগ পেলেন টেস্ট দলে। প্রথমবারের মতো ডাক পেয়েছেন বাংলাদেশের টেস্ট দলে, সেটিও আবার ভারতের মতো প্রতিপক্ষের বিরুদ্ধে তাদেরই মাটিতে দুই টেস্টের সিরিজে। বাংলাদেশের দল ঘোষণা করা হয়েছে, সেই দলে সৌভাগ্যক্রমে ঠাঁই করে নিয়েছেন জাকের আলী অনিক। আপনারা জানেন যে তিনি ধুমধারাক্কা ব্যাটিংয়ে ওস্তাদ এবং বড় বড় শট খেলতে পছন্দ করেন। এই ক্রিকেটার টেস্ট দলে সুযোগ করে নিলেন প্রথমবারের মতো। এর কারণ হচ্ছে বাংলাদেশ দল ভারত সফরে ব্যাটিং শক্তি কিছুটা বাড়াতে চেয়েছে এবং ব্যাটিংয়ের বিকল্প কিছুটা বাড়াতে চেয়েছে। এই কারণেই মূলত জাকের আলী অনিক সুযোগ পেয়েছেন। বাঁহাতি পেসার শরীফুল ইসলাম গ্রোয়েন ইঞ্জুরির কারণে এই সফরে যেতে পারছেন না, তাকে শেষ মুহূর্তে বাদ দেওয়া হয়েছে। কারণ হচ্ছে 5-10 ওভারে বোলিং করার পরে তিনি আসলে ব্যথা অনুভব করেন, সে কারণে তাকে বিশ্রাম দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন নির্বাচকরা। কারণ ভারত সফরে যেহেতু 3 ম্যাচের টি-20 সিরিজও রয়েছে। শরীফুল ইসলামের পরিবর্তে একজন পেসার নেওয়া যেত, কিন্তু কন্ডিশন বিবেচনায় এবং ভারতের মাটিতে যেহেতু পেসারদের তুলনায় স্পিনাররাই বেশি সহায়তা পাবেন, সেই কারণে একজন পেসারের পরিবর্তে নেওয়া হয়েছে একজন ব্যাটারকে। এবং উইকেটরক্ষক ব্যাটার জাকের আলী অনিক আসাতে বাংলাদেশ দলের ব্যাটিং গভীরতা যেমন বেড়েছে, তেমনি লিটন কুমার দাসের বিকল্প হিসেবে একজন উইকেট কিপার কিন্তু দলে থাকলেন। জাকের আলী অনিক টেস্ট ক্রিকেটে কি যথেষ্ট পারফেক্ট একটি চয়েস, সেটি কিন্তু তার লঙ্গার ভার্সনের স্ট্যাটস দেখলেই আমরা সহজেই বুঝতে পারবো। আপনারা জানেন কিছুদিন আগেই বাংলাদেশ দল পাকিস্তান সফরে গিয়ে দুই টেস্টের সিরিজ জিতেছে এবং পাকিস্তানকে 2-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ করেছে। আর সেই সময়ে পাকিস্তান সফরেই ছিল বাংলাদেশ এ দল এবং তারা খেলেছে পাকিস্তান শাহিনস, যেটি মূলত পাকিস্তান এ দল হিসেবেই কিন্তু পরিচিত। সেই দলের বিপক্ষে 4 দিনের ম্যাচ বাংলাদেশ খেলেছে ইসলামাবাদে এবং দুটি 4 দিনের ম্যাচের মধ্যে দ্বিতীয় ম্যাচটিতে জাকের আলী অনিক 172 রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেছেন। সেই 172 রান তার আবার প্রথম শ্রেণীর ক্রিকেটে ব্যক্তিগত সেরা একটি স্কোর, সেটি কিন্তু তাকে বেশি করে লাইমলাইটে এনেছে। এছাড়া প্রথম শ্রেণীর ক্রিকেটে তার কিন্তু বেশ ভালো ব্যাটিং গড় রয়েছে। সব মিলিয়ে 49টি লঙ্গার ভার্সন ম্যাচ খেলেছেন তিনি, অর্থাৎ প্রথম শ্রেণীর ম্যাচ। সেই 49 ম্যাচে তার গড় 41.47, অর্থাৎ প্রায় 42-এর কাছাকাছি তার ব্যাটিং গড়। সব মিলিয়ে 2862 রান করেছেন তিনি, 4টি সেঞ্চুরিও রয়েছে। অর্থাৎ টেস্ট ক্রিকেটেও ভালো করবার সামর্থ্য তার রয়েছে, সেই যোগ্যতা তিনি কিন্তু প্রমাণ করেই টেস্ট দলে জায়গা করে নিয়েছেন। তার মানে সব কিছু বিবেচনা করেই জাকের আলীকে টেস্ট দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। কারণ আপনারা জানেন টেস্ট ম্যাচে বাংলাদেশের হয়ে কিপিং করেন কিন্তু লিটন কুমার দাস। অর্থাৎ লিটন কুমার দাসের বাইরে হয়তোবা খুব প্রয়োজন পড়লে মুশফিকুর রহিম কিপিং করবেন, কিন্তু মুশফিকুর রহিম যেহেতু দীর্ঘদিন টেস্ট ক্রিকেটে উইকেট রক্ষকের দায়িত্ব পালন করেন না, সেই কারণে জাকের আলী অনিক আসাতে একটি বিকল্প কিন্তু তৈরি হলো। এছাড়া 6-7-এ যেহেতু ব্যাটিং করেন জাকের আলী অনিক এবং দ্রুত রান করতে পারঙ্গম, এবং 6-7 নম্বরে কিন্তু দ্রুত রান করাটা খুবই জরুরি এবং কার্যকর একটি ভূমিকা পালন করে টেস্ট ক্রিকেটে, সেটি আমরা বারবারই দেখেছি। এবং লিটন কুমার দাস সম্প্রতি পাকিস্তানের বিপক্ষে দুই টেস্টের সিরিজে সেটি করিয়ে দেখেছেন দুই ম্যাচেই, তা কিন্তু দলের জন্য খুবই কার্যকর একটি ভূমিকা পালন করেছে এবং বাংলাদেশ দল কিন্তু জিতেছে।
সেই কারণে জাকের এই টেস্ট দলে আসাতে একটি ব্যালেন্স তৈরি হয়েছে বলে আমার মনে হয়। আর যেহেতু ভারতের মাটিতে মূলত স্পিনারদের একটি রাজত্ব থাকবে, সেই কারণে ব্যাটিং গভীরতাটা থাকা খুব জরুরি এবং স্পিনাররাই সাধারণত ভারতের উইকেটে ভালো করে থাকেন টেস্ট ক্রিকেটে। সেই জন্য বাংলাদেশ স্পিনারদের সংখ্যা ঠিক রেখে একজন ব্যাটার বাড়িয়েছে, আর সেই ব্যাটার হলেন জাকের আলী অনিক। এখন দেখার অপেক্ষা এই জাকের আলী যদি সুযোগ পেয়ে যান খেলার, তাহলে কি করতে পারেন। আমার মনে হয় যে প্রথম টেস্টে হয়তো বা তিনি সুযোগ পাবেন না, কারণ দুই পেসার এবং তিন স্পিনার নিয়ে খেলার সম্ভাবনাই কিন্তু বেশি। কারণ চেন্নাইয়ে প্রথম টেস্ট অনুষ্ঠিত হবে এবং চেন্নাই সাধারণত স্পিনাররা সহায়তা পান এবং ভারতীয় দল ঘোষণা করা হয়েছে যেটি, সেখানেও কিন্তু প্রথম টেস্টের দলে চারজন স্পিনার রেখেছে তারা এবং ভারতীয় দলও কিন্তু বাংলাদেশকে কুপোকাত করার জন্য দুই পেসার এবং তিন স্পিনার নিয়ে একাদশ সাজাতে পারে। বাংলাদেশও কিন্তু সেই স্ট্র্যাটেজি নিয়েই এগোচ্ছে এবং সেই পরিকল্পনাতেই এগোচ্ছে এখন পর্যন্ত। সেই কারণে জাকের আলী অনিকের হয়তোবা প্রথম টেস্টেই সুযোগটা থাকবে না, তবে দ্বিতীয় টেস্টে তার জন্য কিন্তু সুযোগ থাকতে পারে। দ্বিতীয় টেস্ট কানপুরে অনুষ্ঠিত হবে এবং সেখানে কন্ডিশনটা একটু অন্যরকম হবে। কন্ডিশন অনুযায়ী শেষ পর্যন্ত জাকের আলী অনিকের অভিষেক হয় কিনা টেস্টে, সেটি এখন দেখার অপেক্ষা। জাকেরের জন্য শুভকামনা থাকলো। ইতিমধ্যে 17 টি-20-তে তিনি তার কার্যকারিতা প্রমাণ করেছেন। বাংলাদেশের জার্সিতে খেলেছেন 17 টি-20, যদিও সর্বশেষ টি-20 বিশ্বকাপ ভালো করেননি, তবে সর্বশেষ টি-20 বিশ্বকাপ যে ধরনের উইকেটে খেলা হয়েছে সেখানে কিন্তু বিশ্বের অন্যতম সেরা ব্যাটার যারা ছিলেন তারাও ভালো করতে পারেননি। সেখানে কিন্তু স্পিনার এবং পেসার উভয়েই, অর্থাৎ বোলাররা কিন্তু বেশি সুবিধা পেয়েছেন এবং ব্যাটিং সহায়ক উইকেট ছিল না, যার কারণে সর্বশেষ টি-20 বিশ্বকাপ দিয়ে জাকেরের পারফরমেন্সটাকে মূল্যায়ন করা ঠিক হবে না। এখন দেখার অপেক্ষা টেস্টে তিনি কী করতে পারেন। যদি সুযোগ পান তার জন্য শুভকামনা থাকলো, ভালো কিছু করুন। ধন্যবাদ সবাইকে।